কাছে জানতে পারলাম যে অবস্থা খুবই খারাপ, পাঁচজন জায়গায় ডেড।
চাঁদপুরের হরিণা ফেরিঘাট এলাকায় মেঘনা নদীতে থেমে থাকা একটি জাহাজে সাতজনকে হত্যার ঘটনায় আকাশ মণ্ডল ওরফে ইরফানকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সকালে cumilla জেলার র্যাব এগারো এর পাঠানো এক খুদে বার্তা থেকে এসব তথ্য জানা গেছে। র্যাব জানায়, আকাশ মণ্ডল ওরফে ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। জাহাজে হামলার শিকার আটজনের সঙ্গে ছিলেন ইরফান।
ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী তার মূল ক্ষোভ ছিল মূলত মাস্টারের ওপর।
মঙ্গলবার সাতজনের মৃত্যুর ঘটনায় হাইমচর থানায় মামলা করা হয়েছে। জাহাজের মালিক মাহবুব মোর্শেদ অজ্ঞাতদের আসামি করে মামলাটি করেছেন।
ক্ষোভ থেকেই তিনি পূর্ব পরিকল্পনা করে মাস্টারকে হত্যা করে।
খুনের শিকার ব্যক্তিরা হলেন মাস্টার গোলাম কিবরিয়া, গ্রিজার মোহাম্মদ সজিবুল ইসলাম, লস্কর মোহাম্মদ মাজেদুল ইসলাম, সালাউদ্দিন, আমিনুল মুন্সি ও বাবুর্চি রানা কাজী। এছাড়া আহত হয়েছেন সুকানি মোহাম্মদ জুয়েল। তিনি ফরিদপুরের সদর উপজেলার দুর্গাপুর গ্রামের সেকান্দার প্রকাশ সেকেন্ড খালাসির ছেলে। মামলার বাদী মাহবুব মোর্শেদ এজাহারে উল্লেখ করেন, জুয়েলের গলাকাটা থাকায় সে কথা বলতে পারেনি, ঘটনার বিবরণ দিতে পারেনি। সে সুস্থ হলে ডাকাত দল দেখলে চিনতে পারবে বলে ইশারায় জানায়। তবে জুয়েলের সাথে ইরফান নামে আরেকজন ছিল বলে সে লিখে জানায়, তবে তার ঠিকানা দিতে পারেনি। ঘটনার পর পুলিশ ওই জাহাজ পরিদর্শনের সময় একটি রক্তাক্ত চাইনিজ কুঠার, একটি ফোল্ডিং চাকু, দুটি স্মার্টফোন, দুটি বাটন ফোন, একটি মানিব্যাগ, নগদ আট হাজার টাকা, একটি বাংলা খাতা, একটি সিল, একটি হেডফোন জব্দ করা হয় বলেও এজাহারে উল্লেখ করা হয়েছে। নৌ পুলিশ জানিয়েছে, আহত জুয়েল বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এদিকে জাহাজে খুন হওয়াদের মধ্যে ছয়জনের মরদেহ মঙ্গলবার বিকেলে স্বজনদের কাছে হস্তান্তর করেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহত পরিবারের স্বজনদের বিশ হাজার টাকার চেক ও নৌপুলিশের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা করে প্রদান করা হয়।
কিভাবে ঝামেলা হয়েছে। আসলে এটা এই মুহূর্তে বলা সম্ভব না, এটা শুধু আমাদের তদন্তের পরই আমরা বলতে পারবো যে এই ঘটনাটা কেন ঘটেছে আর কি। আমরা অলরেডি আপনারা শুনেছেন যে এখানে।